গভীর সমুদ্রে ট্রলার থেকে পড়ে গিয়ে নিখোঁজ হয়ে গেল এক মৎস্যজীবী। নিখোঁজ মৎস্যজীবীর নাম দীপঙ্কর মাঝি, বয়স 38, বাড়ি পাথর প্রতিমা এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 0321025504 6। এলবি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
গিয়েছে, তিনি এফবি বাবা মায়ের আশীর্বাদ নামক একটি ট্রলারে করে গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়েছিলেন। বৃহস্পতিবার হঠাৎই তিনি ট্রলার থেকে পড়ে গিয়ে নিখোঁজ হয়ে যান। এরপরই ট্রলারের বাকি মৎস্যজীবীরা তার খোঁজে তল্লাশি শুরু করে, কিন্তু দীপঙ্কর বাবুকে আর খুঁজে পাওয়া যায়নি। খবর দেওয়া হয় ফ্রেজারগঞ্জ কোস্টাল থানায়। পরে পুলিশ গিয়ে নদীতে তল্লাশি শুরু করে, কিন্তু শুক্রবার রাত পর্যন্ত তাকে খুঁজে পাওয়া যায়নি। শনিবার সকাল থেকে আবারও নিখোঁজ মৎস্যজীবীর খোঁজে নদীতে তল্লাশি শুরু হয়েছে। জানা গিয়েছে, দীর্ঘ 2 মাস ধরে তিনি নামখানার হরিপুরের শুটকি মাছে খুঁটি ট্রলারে মাছ ধরেন। এদিনও তিনি সমুদ্রে মাছ ধরতে গিয়েছিলেন। এরপরই এইরূপ ঘটনা ঘটে। আপনার আমার সবার প্রিয় পূজা সোয়াবড়ি নতুন সাজে নতুন রূপে আমাদের আরও একটি নতুন সংযোজন গোপেশ সেমাই। উৎসবে অনুষ্ঠানে বাঙালির ভুরিভোজ। আহা, শেষ পাতে মিষ্টি না হলে কি চলে? তা যদি হয় পায়েস, আর যে সে নয়, এক্কেবারে স্বাদে গন্ধে অতুলনীয় গোপেশ সেমাইয়ের পায়েস, তাহলে তো কথাই নেই, জমে ক্ষীর, তুলতুলে নরম, মুখে দিলেই এক নিমেষে মিলিয়ে যায়। তাই চোখ বন্ধ করে আজই নিয়ে আসুন গোপেশ সিমাই। 100% খাঁটি সম্পূর্ণ গমের আটা দিয়ে প্রস্তুত করা হয়, যা কার্বোহাইড্রেট, ফাইবার, খনিজ ও ভিটামিনের উৎস। 8 থেকে 80 আমাদের গোপেশ সিমাই সবার মুখে ফিরিয়ে দিল হাসি। Packed and marketed by Gopesh Protein Private Limited. ব্যবসায়িক যোগাযোগের নম্বর 8981383099। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan Maternity and Nursing Home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 032 18228500 ও 9732607328, 9647346036।